আমার যেদিন ক্লাস থাকে না সেদিনের প্রতিটা সকালই একান্তই আমার থাকে। আমি বাসায় একা থাকি, স্নান করা, নাস্তা করা, এই সময়টা আমি পুরোটা নিজেকে দেই। তো আজকে ঘুম থেকে ওঠার পরেই একটা লেখা আমার হাতে পড়লো। লেখাটা যদিও এর আগেও আমি পড়েছি, তো কেন জানি আজকে আরেকটু বেশি করে অন্তরে ছুঁয়ে গেছে। তো লেখাটা আমি আমি পাঠ করছি।
আমার স্ত্রীর গায়ে প্রথম যেদিন হাত তুলেছিলাম সেদিন সে শুধু আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়েছিল। থাপ্পড়ের বেগ এত ছিল যে তার ঠোঁটের কোণে রক্ত জমা হয়ে গিয়েছিল। নিঃশব্দে চোখ থেকে পানি ঝরেছিল। সেদিন সে কোনো প্রতিবাদ করেনি, আর আমি আমিও তার চোখের জল দেখে এক ফোঁটাও গলে যাইনি, বরং আরও কঠোর হয়েছিলাম। তারপর থেকে দেখলাম আমার সমস্ত কাজকর্ম সে বেশ গুছিয়ে করত। কোনো কাজের আর ঝামেলা ছিল না তখন। তখন বুঝে গিয়েছিলাম নারী জাতিকে মাথায় নয় পায়ের নিচে রাখতে হয়। বেশি আলগা দরদ দেখালে বিগড়ে যায় এরা। তাই তাকে কন্ট্রোল করার জন্য পান থেকে চুন খসলেই আমি তার গায়ে হাত তুলতাম। একসময় হঠাৎ খেয়াল করলাম আমার স্ত্রী ঠিক আগের মতো নেই, আগের মতো চঞ্চল নেই, আগের মতো কথা বলে না, কোনো আবেগ দেখায় না, যা বলি বিনা বাক্যে মেনে নেয়। মাঝে মধ্যে মনে হতো আমি যেন একটা রোবট নিয়ে বাস করছি। ওর হাসি মাখা মুখটা আমি ভুলে গিয়েছিলাম। একদিন রাতে হঠাৎ ঘুম ভাঙতে দেখলাম আমার স্ত্রী বিছানায় নেই। আমি ভাবলাম হয়তো ওয়াশরুমে গেছে, কিন্তু কিছুক্ষণ পরও যখন আসলো না তখন আমি আমি ওয়াশরুমে গেলাম। ওয়াশরুমে গিয়ে দেখলাম সেখানে সে নেই। এরপরে দেখলাম সে বাইরে বারান্দায় জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছে। সময় তখন তিনটা পঁচিশ। হয়তো তাহাজ্জুদে নামাজ পড়ছে। খানিকক্ষণ আড়াল থেকে দেখলাম। মোনাজাতের সময় সেজদা হয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পেলাম। তার কান্না কখনো আমার অন্তর ছুঁতে পারেনি। আগে যখন সে ফ্যাচ ফ্যাচ করে কাঁদতো আমি প্রচন্ড বিরক্ত হতাম, কিন্তু আমি জানি না আমি জানি না ওই দিন রাতেই নামাজে কান্না দেখে কেমন যেন অন্তরে ভয় ঢুকে গেল। এই কান্না আমাকে হিম করে দিল। পাঁজরে যেন কেউ আঘাত করছে তেমন কষ্ট হচ্ছিল। আমি আর আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, আমি ঘরে চলে আসলাম। শুধু মাথার ভেতরে কাজ করছিল, আল্লাহর কাছে সে কি এমন চাইছিল যে এমন ফুপিয়ে ফুপিয়ে কান্না করছিল। পরের দিন সন্ধ্যায় দেখলাম আমার স্ত্রী বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছে। আমার আশা দেখে আমার স্ত্রী তড়িঘড়ি করে সেখান থেকে চলে যেতে চাইল। আমি বললাম, কোথায় যাচ্ছ? সে ভীতস্বরে বলল, এই সময় তো তুমি চা খাও, তোমার জন্য চা আনতে যাচ্ছি। আমি আমার স্ত্রীকে বললাম, চা আনতে হবে না, তুমি আমার পাশে একটু বসো। সে প্রচন্ড অবাক হয়ে গেল, কেননা আমার কাছে থেকে দীর্ঘদিন সে এরকম কোনো কথা শোনেনি, তাই সে একটু থতমতই খেয়ে গিয়েছিল।
কিন্তু ওই যে আমি বলেছিলাম বলে সে বাধ্যগত মেয়ের মতো আমার পাশেই বসলো, খানিকটা দূরত্ব রেখেই বসলো। এরপর আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কি আমার প্রতি কোনো অভিযোগ আছে? সে এই কথাতে আরো বেশি অবাক হয়ে গেল। আমার দিকে ঠিক সেদিনের মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল কিছুক্ষণ, হয়তো বোঝার চেষ্টা করছে হঠাৎ এমন প্রশ্ন আমি কেন করছি। অন্যদিকে তাকিয়ে সে শান্ত স্বরে বলল, অভিযোগ আমার আর কোনো মানুষের কাছে বলি না, যা অভিযোগ সব আল্লাহর কাছে পেশ করি। কারণ কিছু ঠিক করে দেওয়ার হলে তিনিই দেবেন, আর ঠিক না করার হলে বদলে দেবেন। সবকিছুই তার হাতে। তাই কারোর প্রতি আমার অভিযোগ, রাগ, ক্ষোভ কিচ্ছু নেই। আমি তখন জিজ্ঞেস করলাম, তাহলে কাল রাতে নামাজে তুমি কি প্রার্থনা করছিলে যে ওভাবে কান্না করলে? আমার স্ত্রী আমার দিকে তাকিয়ে বলল, একসময় ঠিক এইভাবেই তোমাকে পাওয়ার জন্য আল্লাহর কাছে রোজ প্রতিটা নামাজে কান্না করতাম, আর এখন ঠিক সেইভাবেই আল্লাহর কাছে আমি রোজ কান্না করি তোমার থেকে মুক্তি পাওয়ার জন্য। আমি জানি না, আমার স্ত্রী এই কথাটা সেদিন আমার কলিজা ছেদ করেছিল। একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করেছিলাম। আমার কাছে মনে হয়েছিল পৃথিবীতে এর থেকে কষ্টের, এর থেকে বেদনাদায়ক আর একটি কথাও হতে পারে না। আমার স্ত্রীর চোখে সেদিনও পানি ছিল। আমি বুঝে গিয়েছিলাম নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে আনা যায় না। মেয়ে মানুষ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত দামি। তাই পুরুষের কাছে সে দাসী নয়। ভালোবাসা, সম্মান, ধৈর্য, যত্ন দিয়ে নারীকে যেভাবে ইচ্ছা চালানো যায়। অবহেলা, অসম্মান, অযত্ন দিয়ে যেমন কোনো কিছু হাসিল করা যায় না, ঠিক তেমনি রক্তে মাংসে গড়া মানুষকেও এভাবে আয়ত্তে রাখা যায় না।